সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম দেড় পাউন্ডের একটা রেল রেড ভেলভেট কেক। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেকের A to Z same recipe আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। কেকের বেস, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই সেম রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে রেসিপি ভালো লাগবে। যদিও বা আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তারপর আপনাদের সুবিধার্থের জন্য আমি সেম রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে গেলাম পুরো রেসিপিতে। দেড় পাউন্ডের রেড ভেলভেট কেক বানাবো। আর এখানে দেড় পাউন্ড বানানোর জন্য এখানে ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে আরও দিব ওয়ান থার্ড কাপ। দুইবার করে দিলে টু থার্ড কাপ হয়ে যাবে। এই যে দেখুন, টু থার্ড কাপ ময়দা নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম হাফ টেবিল চামচ, কোকো পাউডার নিয়ে নিলাম হাফ টেবিল চামচ, বেকিং পাউডার নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, আর বেকিং সোডা নিয়েছি এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ, মানে ওয়ান ফোর চামচ। সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ডেকে রাখবেন যাতে বাতাসটা না ঢুকে।
এখানে তিনটা ডিম নিয়েছি, ডিমের যে কুসুমটা আছে এটা উঠিয়ে নেব। চাইলে কুসুমটা সহ আপনারা এটা বিট করে নিতে পারেন। কুসুমটা উঠিয়ে রেখে দিলাম। প্রথমত একটু ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নেব এটা। এই যে একটু বিট করে নিয়েছি। এখানে দিয়ে দিব চিনি। প্রথমত ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম, তারপরে আবার নিয়ে নিব ওয়ান থার্ড কাপ, সর্বমোট টু থার্ড কাপ চিনি নিয়ে নেব। এই যে দেখুন ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম, তারপর আবার ওয়ান থার্ড কাপ নিয়ে নিলাম। অল্প অল্প করে চিনিটা দেব আর বিটার দিয়ে বিট করে নেব। এখানে সামান্য এক চিমটি পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, তবে আপনারা এটা স্কিপ করতে পারেন, না দিলে সমস্যা নেই। এখন দেখুন প্রথমত চিনি দিয়ে আমি এটাকে বিট করে নিয়েছি। এখন আবারও যে ওয়ান থার্ড কাপ চিনিটা আছে এটা আস্তে আস্তে দেব আর বিটার দিয়ে বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। দেখুন চিনিটা গলে গেছে আর ডিমের বানানটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডিমের কুসুমটা। কুসুমটা দিয়েও আবার বিট করে নেব। বিট করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। যেহেতু এখানে তিনটা ডিম নিয়েছি তাই তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেবে, এর চেয়ে বেশি বিট করা যাবে না। হয়ে গেছে, এই যে দেখুন বিট করা হয়ে গেছে। এখন আমি বিটারের কাঁটাটা খুলে নেব। যেহেতু রেড ভেলভেট কেক বানাবো তাই এখানে রেডম্যানের যে স্ট্রবেরি রেড কালারটা আছে এটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আরও দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিব ওয়ান ফোর চামচ পরিমাণ চকলেট পেস্ট বা চকলেট ইমাশন যেটা বলেন না কেন, দিয়ে দিলাম। এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা আবার অনেকটা ডার্ক হয়ে যাবে। আমি কিন্তু এখানে দেড় টেবিল চামচ স্ট্রবেরি রেড কালারটা দিয়ে দিলাম। আমি ক্যামেরাটা চালু করতে ভুলে গেছিলাম। এখানে আমি ধাপে ধাপে সম্পূর্ণ যে ময়দা চেলে রেখেছিলাম উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিছিলাম হোয়াইট ভিনিগার, বলতে যেটা সাদা সিরকা, ওটা দিয়ে দিছিলাম।
এখন দুই ধাপে দিয়েছি, বাকি উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে একটা লাভ শেপের মোল্ড নিয়েছি আর এখানে অয়েল ব্রাশ করে দিয়েছি ভিতরে, দিয়ে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। দিয়ে এখন সম্পূর্ণ ডোটা এটাতে ঢেলে দেব। এই যে ঢেলে নিয়েছি, এখন একটু ভালো করে টেপ করে দেব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। চুলায় আগে থেকেই একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম আমি, যেহেতু চুলায় এটাকে আমি বিট করব, চুলায় দিব। এখন দিয়ে দিব একটা স্ট্রেনার ভিতরে। এখন কেকের মূলটা বসিয়ে দেব। বসিয়ে এখন এটাকে ঢেকে দেব। অপেক্ষা করব চল্লিশ মিনিট পর্যন্ত। ফিরে এলাম তিরিশ মিনিট পরে, দেখি কেকটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেকটাই ফুলে উঠেছে কেক। একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে ভিতরতে হয়েছে কিনা। এই যে দেখুন পরিষ্কার হয়েছে, মানে কেকটা হয়ে গেছে। এখন আমি না, এই যে দেখুন কেকটাকে আমি তিনটা লেয়ারে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। দেখুন আর কতটা পারফেক্ট স্পঞ্জি হয়েছে, দেখুন একদম পারফেক্ট। এই যে দেখুন, আপনারা চাইলে চারটা লেয়ারও করতে পারতেন। এই যে দেখুন আমি তিনটা লেয়ার করেছি, এটা উপরে, এটা মাঝখানে, আর নিচের লেয়ারটা একটু মোটা রেখেছি। এই যে দেখুন আপনারা চারটা লেয়ার করে নিতে পারবেন। এখন লেয়ারগুলোকে একটা সাইডে রেখে দেব। বোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন। বোর্ডে আমি হালকা একটু ক্রিম দিয়ে দিব। ক্রিমটা দেওয়ার ফলে হবে কি যে কেকটা নড়াচড়া করবে না। অল্প করে একটু ক্রিম দিব, অল্প করেই দিয়ে দিলাম। এখন কেকের যে উপরের যে লেয়ারটা আছে এটা আমি প্রথমত নিচে দিয়ে দেব। এই যে দেখুন দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব আমি সুগার সিরাপ। সুগার সিরাপ এখানে আমি এক কাপ পানির ভিতরে দুই টেবিল চামচ চিনি দিয়ে, কুসুম গরম পানির ভিতরে দুই টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন সুগার সিরাপটা দিয়ে দেব।
দেওয়া হয়ে গেছে সুগার সিরাপ। এখানে আমি একটা ওয়ান এম নজল দিয়েছি, আর নজলের এখানে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি ক্রিম, হুইপ ক্রিম। এখন ক্রিমটা দিয়ে দিব। আপনারা এমনিতেও হাত দিয়ে দিতে পারেন, তবে পাইপিং ব্যাগে ভরে নজল দিয়ে দিলে সুবিধা হয়। দেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেট নাইফের সাহায্যে এটাকে খুব ভালো করে সমান করে নেব। এই যে দেখুন, সমান করে নিয়েছি। এখন যে লেয়ারটা আছে অন্য লেয়ারটা, মাঝখানের লেয়ারটা দিয়ে দেব। সমান করে বসিয়ে দেবেন। এখন যদি এটা সমান না হয় তাহলে আগে থেকে এটাকে সমান করার জন্য একটা প্লেট নাইফের সাহায্যে সাইডটাকে এরকম করে নেবেন, তাহলে এটা সমান হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন, প্লেট নাইফের সাহায্যে কিন্তু আমি সমান করে নিয়েছি। এখন সে আগের মতো দিয়ে দিব সুগার সিরাপ। আবারও আমি এখানে সুগার সিরাপ দিয়ে সুন্দর করে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে দিলাম। এখন সমান করে নেব। সমান করে নেওয়া হয়ে গেলে তৃতীয় যে লেয়ারটা আছে সেটাকে বসিয়ে দেব। আপনারা চাইলে রাউন্ড শেপের কেক কেক বানিয়েও কিন্তু লাভ শেপ বানাতে পারবেন। এখন দিব তৃতীয়। এখন উপরের লেয়ারটা বসিয়ে দিয়েছি, এই যে দেখুন। এখন আবার উপর দিয়ে দিয়ে দিব সুগার সিরাপটা। সুগার সিরাপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি কাম্পুট করে নেব। কাম্পুটিং করলে হয় কি যে কেকের উপরে যে একটা দানা দানা ভাব থাকে, এটা যখন কেকটা ফিনিশিং আনবেন তখন আর দানা দানা ভাবটা থাকবে না। এখন এটাকে অল্প ক্রিম দিয়ে কাম্পুট করব। অল্প ক্রিম দিয়ে এটাকে কাম্পুট করে নর্মাল ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে কাম্পুট করে ফ্রিজে নাও রাখতে পারেন, সরাসরি করেও নিতে পারেন।
তবে এটাকে আমি কম্পুটিং করে এখন ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন আমি অল্প ক্রিম দিয়ে এটাকে কম্পুটিং করে নিয়েছি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে একদম ফিনিশিং দিয়ে আনবো। এখন এখানে আমি পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে নিয়েছি। এই যে দেখুন, পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। যদি এভাবে করে ক্রিমটা দেন তাহলে ফিনিশিং আনতে বেশি সময় লাগবে না, কষ্ট হবে না। প্রথমত আমি সাইডগুলোতে দিয়ে দেব, তারপরে উপরে দেব। সাইড থেকে যে ক্রিমটা আসবে ওই ক্রিমটাই দিয়ে উপর হয়। ক্রিমটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ফিনিশিং আনবো। প্রথমত সাইডটাকে আনবো। একটা স্কাপারের সাহায্যে সুন্দর একটা ডিজাইন, এটা সাইডটাকে সমান করে নেব প্রথমত আমি। দেখতে পাচ্ছেন সাইডের ফিনিশিংটা চলে এসেছে। এখন উপরের ফিনিশিংটা দিয়ে দেব। কেকের ফিনিশিংটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে এখন একটা ওয়ান এম নজেল দিয়ে আমি এখানে ডিজাইন করে নেব। আপনারা one M two D nozzle দিয়ে যেই কোনো সুন্দর রোজেসের ডিজাইন করতে পারবেন। যেহেতু আমি রেড ভেলভেট বানাইছি তাই রেড কালারের ডিজাইনটা দিয়ে দিলাম। এক সাইডে আমি ওয়ান এম নজেল দিয়ে করেছি, আরেক সাইডে আমি টু ডি নজেল দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন।
এই যে কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে, উপর থেকে কিছুটা সুগার বল দিয়ে দেব। দেখলেন তো কত সহজে বানিয়ে নিলাম এই রেড ভেলভেট কেকটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার আজকের কেকটা। সহজভাবে সহজ রেসিপিতে বানিয়ে দেখালাম। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো।